গেস করতে পারছো এটা কী জিনিস? গেস করো। চলো বলেই দিই, এটা হলো তোপসে ফ্রাই। আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তোপসে মাছগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এরপরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে 5 মিনিট মতো। তারপর ম্যারিনেট করার পালা। ও আচ্ছা, আমি এখানে 250 মতন তোপসে মাছ নিয়ে নিয়েছি। এরপর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা তোপসে মাছের ওপর দিয়ে দিলাম পাতিলেবুর রস, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা। তোমাদের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে পুদিনা পাতাও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা রসুন বাটা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে 15 থেকে আধ ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দিতে হবে। এদিকে চলো ব্যাটারটা রেডি করি। তোমরা 1 থেকে 1.5 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখতে পারো। যত বেশি ম্যারিনেশনে থাকবে মাছ তত বেশি নরম হবে। এখানে আরেকটা পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ মতো বেসন, 1/4 কাপ মতন চালের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। একটুখানি হলুদ দিয়ে দিও আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিও। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে একটু একটু করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটার ঘনত্ব কিন্তু খুব বেশি গাঢ় নয়, আবার খুব পাতলাও নয়। ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার তোমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে 5 মিনিট মতো রাখবে। এরপর কড়াইতে তেল দিয়ে তেল খুব ভালো করে গরম হলে ওই ব্যাটারের মধ্যে 2 চামচ গরম তেল দিয়ে দিতে হবে। এতে তোপসে ফ্রাই ভালো মুচমুচে হবে। এই গরম তেলের পরিবর্তে তোমরা একটু বেকিং সোডাও দিতে পারো, কাজটা একই হবে। এরপর ব্যাটারের মধ্যে ম্যারিনেট করা মাছগুলো একে একে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দাও। আচ্ছা, তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে লো টু মিডিয়াম আঁচে রাখবে, তারপরেই মাছগুলো একে একে ছাড়বে, না হলে কিন্তু মাছগুলো পুড়ে যেতে পারে। মাছগুলো তেলে ছাড়ার পরে তেলগুলো আস্তে আস্তে ওই মাছের গায়ের ওপর দেবে, এতে ফ্রাইগুলো বেশ মুচমুচে হবে আর ফুলেও যাবে। দেখো কত সুন্দর ফুলে উঠছে। কড়াইতে তেলটা যদি আরও বেশি হতো আরও বেশি ফুলতো। আমি অবশ্য তেলটা একটু কমই দিয়েছি। এক একটা তোপসে ফ্রাই হতে 4 থেকে 5 মিনিট লাগবে। হালকা আঁচে এপিট ওপিট ভেজে নেবে, একটুখানি লাল হলেই তুলে নেবে। আমি একটা টিস্যু পেপারের ওপরে এই তোপসে ফ্রাইগুলো রাখছি যাতে এক্সট্রা তেল এই টিস্যু পেপার শুষে নেয়। আমাদের তোপসে ফ্রাই কিন্তু একদম রেডি। আওয়াজটা নিশ্চয়ই শুনতে পেলে কতটা মুচমুচে হয়েছে বোঝাই যাচ্ছে। দেখতেও কিন্তু দারুণ হয়েছে। খেতে কেমন হয়েছে সেটার রিভিউ তো একটু পরেই তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার চাই কিন্তু।
ওরে বাবা, এটা কি? এটা কি গো, বেগুনি?
তোপসে ফ্রাই।
সাবাস, 1 2 3 কার?
তিনটেই তোমার।
ওরে সাবাস, সাথে পারে এটা কি?
এটা পেঁয়াজ খায় এটার সাথে।
দেখো বন্ধুরা, পেঁয়াজটা কীভাবে কেটে গোল করে কেটেছে, দেখেছো?
আচ্ছা, খেয়ে টেস্ট করে দেখো কিরকম হয়েছে।
দেখো, দেখেছো? এর ভিতর দিয়ে কী বেরাবে জানি না, দেখি আমি খাওয়ার আগে মুখ দিয়ে।
জল চলে এলো। তো ভাঙবো শুধু আমার।
হুম, হ্যাঁ তোমারই।
দেখো বেশ সাবাস, ভিতর দিয়ে কি এগুলো দেখো, এত নরম সফট হয়ে গলে গলে পড়ে যাচ্ছে।
সবই গলে গলে পড়ে যায় নাকি?
দেখেছো দেখেছো তো বন্ধুরা কি সফট, দেখে একটু খেয়ে টেস্ট করে। পুরো মোম, পুরো বাটার, অসাধারণ।
ভালো হয়েছে?
আর পেঁয়াজ রেখে সাথে দেখেছো বন্ধুরা, পেঁয়াজ খেয়ে দেখি। এই লাগছে একদম। এই দেখো বন্ধুরা, এই জবরদস্ত, অসাধারণ।